তো এগুলো হচ্ছে রাই শাক, আমাদের জমি থেকে নিয়ে এসছে। তো টাটকা টাটকা।
টাকা ধরো এই যে ওই পোকা,
হুম, ওরা পোকা দেখতে পাবে, তুমি ক্যামেরা না দেখায় ওখানে রাখছো, দেখবে পোকা।
ভূত সবজিতে দেখবে না, এই সবজি।
শাকটা রান্না করছি, রাই শাকটা একটু মাখা মাখা, মাখা মাখা না, মানে একটু ভাজা ভাজা থাকবে, ভাজা ভাজা টাইপের আর কি। বেশি ঝোল করবো না, কারণ ডাল আছে আমাদের, কালকের আবার চিকেন আছে, তো সে কারণে। এদিকে ছেলেকে আমি খেতে দিয়েছি, ছেলে খাচ্ছে এদিকে। এই যে, কেন
আমি ভিডিও কমে না, আমি খারাপ ভাবে খাই।
না, এই বাচ্চা মানুষগুলো এইভাবেই খায়, সব বাচ্চা এইভাবে খায়। তো তো শুনো এই যে খাচ্ছে, ও মানে একা একা খায় না, মানে হঠাৎ হঠাৎ খায় একা একা। তো শুনু কী দিয়ে খাচ্ছে বাবা? শুনুকে এখানে আমি চিকেন ঝোল খাবে, ও ঝোল দিয়েছি এক্সট্রা করে। আর এই যে ওকে চিকেন ছোটো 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 করে আমি ভেঙে দিয়েছি। খাও, জল আছে আর ডাল দিয়েছি, হ্যাঁ আমার ভুলতে বলতে ভুলেই গেছি।
ডাল দিচ্ছি আর হ্যাঁ
তো খাও। তো যে ভাতগুলো কেমন করে নিয়েছি যে থালার মধ্যে, ওটাই দেখাতে চাচ্ছি না আর কি। খাও, সব বাচ্চা এরকম করে খায় তো শোনো, আমিও ছোটোবেলায় এরকম করেই খেয়েছি।
কেন? আর ফ্রেশ লিখেছো?
হ্যাঁ, তো তোমার কাছে তো ভাত পড়ে না, তুমি তো একটু পরেই সুন্দর করে খেয়ে নেবে থালা পরিষ্কার করে, তাই না?
হুম।
তো এই বাড়ির ভাইস্তাটা গেছে চালেপুরে, আর গরু ছাগল সব ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে গেছে।
তা তোমাকে মাইন দিব বলো তো।
দিল, চল। কটা ছাগল রে? কটা ছাগল হয়েছে? গরুর খেয়াল আছে তো অনেক।
করে তাইতে এত ভয়
যাবে না ওদিকে, যাবে না, আসো। তো আমরা যাচ্ছি একটু বাজারে, তো যাওয়ার পথে দেখি ছাগলগুলো খুব কান্নাকাটি করছে, তো সেজন্য এসে এখানে জল আর কি যেন ও করতে পারে না, না মকল দাদাটা বিয়েও করে না, কেমন যে।
বলছি কি মক্কেল দাদার বাড়িটা কেন উঠিয়ে নোংরা?
হাত ধোবো, এটা হাত ধো, এটা হাত ধো। কলটাতে জল বের হয় কি হয় না, মনে হয় তো কল জল বের হয় না বোধহয়। মোটর শেষ করে। তোর মকল দাদা কতদিন থেকে যে বাড়িটা ঝাড় দেয় না। চলো চলো চলো।
এখানে তিন পাতা আছে, তিন তিন পাতা।
তো যাওয়ার পথে দেখছি ছাগলগুলো খুব কান্নাকাটি করছে, সেই জন্য পাশে দেখি একটা গাছ কেটে রেখেছে, তো পাতা, কাঁঠাল গাছের পাতা দিলাম।
আমার পা মুচকে গেছে, পা আমার পা মুচকে গেছে, পা মুচকে গেছে, মুচকে গেছে, ভুলেই গেছিলাম কেন?
মুসকে যান, এদিকে আসো।
চলো হাত হাত। তো চলো আমরা যাবো বাজারে। এরা চুপচাপ, কান্নাকাটি নাই। হাত ধো। হ্যাঁ পাঁচ মাইল যাবো, হল দুই তিন দিন। হুম হ্যাঁ ও আইসেছে যাচ্ছে, ওর ঠিক নাই।
কোন বাড়ি?
ওটা ওই যে আসলো যে ঠাম্মিটা,
না এটা কোন বাড়ি?
বোন গেল হাত ধুতে ওদের বাড়ি।
না এটা কোন বাড়ি?
ওটা আর একটা দিদি ভাইয়ের বাড়ি। তো চলো পরে দেখা হচ্ছে।
ওই দিদি ভাইয়ের বাড়িতে না। নদীতে কত সুন্দর ফুল। আর ফরেস্ট কি কি ফরেস্ট কি আছে বলতো?
কালকে তো করলুম না,
তো এটা হচ্ছে খয়ের বাড়ি ফরেস্ট।
একটা মলমের কথা বলুম না,
এটা ফরেন বাড়ি।
হুম
ফরেন বাড়ি কি?
হ্যাঁ এটা নম্বর দেন।
তো ছেলেকে নিয়ে এসেছি আমি ডাক্তারের কাছে, তো এখানে একটু ভিড় আছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা সবাইকে।